ও বাবা, কেডা এবারের জামাই?
জামাই।
এবারের জামাই।
হ্যাঁ।
ও জামাই, শারমিনের জামাই।
শারমিনের জামাই।
শারমিনের জামাই।
না, হ্যাঁ তো আর খারাপ লাগবে এই রুমের।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে একটা চলে আসলাম আমার এক বন্ধুর কলমায়। তো সে এখন বর্তমানে আছে মানে সিঙ্গেল ছবির পোসে। তো এই তার ছবি তুলে দিতে আছে সাইদ ভাই। এই এক্সের ছবি, এক্সের ছবি এক মনে করেন এখন বর্তমানে হে আছে সিঙ্গেল, আর একটু পরে এই যে মিঙ্গেল, ঠিক আছে? এখন হ্যাঁ কপালে যে কি শনি হইবে এত মুই বুঝি কে মুই হরছি। এ বিয়ে যে হালায় করবে, হে হালায় নারে মরবে, এছাড়া কিছু না। এখন বর্তমানে সিঙ্গেল থাকাই ভালো। আর এই এক আছে মোর দোস্তে, হে কইতেছে মাইয়ে মুইয়ে দেইস। আমি ওরে একটা বুদ্ধি দিতেছি যে না, এখন বর্তমানে বিয়ে শাদী করার চাইয়ে না করা ভালো, ঠিক আছে? মোরা করছি। দোস্ত, তুমি এখন বর্তমানে এখনো সিঙ্গেল আছো, আর কিছুক্ষণ পর মিঙ্গেল হয়ে যাবা। এখন বর্তমানে তোমার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত ভালো আছি।
এখন পর্যন্ত ভালো আছো?
অবশ্যই।
এতক্ষণ কানছো ঠিকঠাক মতন, নাক দিয়ে হিয়ন বাইরে গেছে।
এই কান্দার রহস্যটা কি জাতি জানতে চাই।
এই কান্দার রহস্যটা কি যদি আমার একটু বলতেন। এই কান্দার কারণটা কি একটু বলেন। এখন পর্যন্ত সিঙ্গেল আছেন, আর একটু পর মিঙ্গেল হয়ে যাইবেন, ঠিক আছে? সিঙ্গেল অবস্থায় যে আপনার অনুভূতি, সেইটা একটু দর্শকের জানান।
প্রকাশ করেন ভাই।
হ্যাঁ, একটুখানি জানান।
জানান ভাই।
জানানোর মতো আমার নাই কিছু।
হাজারো দর্শক হ্যার দিকে চাই রইছে পুরো। দেখেন বন্ধুরা, এই নায়ক সলেমান খান, হেও চলে আসছে। এই নায়ক দিলদার, এই নায়ক এব্রাহিম, যারা লই আমি সবসময় ভিডিও বানাই, আমার ভাই। আর এই আছে, আরে ফা বসাই লাভ নাই, এ একজন কোরআনের হাফেজ হইবে ইনশাল্লাহ। হ্যাঁ, আর এই বিএনপির একজন কর্মী হিসাবে বলেন। হ্যাঁ, এ এখন কিতে আছে কিতে নাই। হ্যাঁ। ভাই, এখন আপনি এই আর হিয়ন মোছা লাগবে না ভাই, আপনি টিস্যুগুলো বা বেহুদা ই করেন না, পাগল টিস্যু লেলো। উফ, কি যে গরম। এখন কিছু হবে? ও, পকেটে হান্দান লাগবে। যাক। না, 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 না। এ বন্ধু, তুমি ওই হাসছো না, হাসছো না, দাঁতও মাছ দই ভাই। নুমাল দাও, নুমাল দাও। ওই নুমালটা মুখে দাও, মুখে দাও, মুখে দাও, হ্যাঁ, মুখে দাও। হাসলে কেমন হইবে না? হ্যাঁ, এই, এই, সবসময় এরমে থাকতে হইবে। আর ওই মসজিদে ঢোকার পরে তুমি ওইরকমই থাকবা, আর আসবে না।
কলমা পড়ার হইছে পর।
গাইস, এখানে কিন্তু আমরা এসে পড়েছি
الحمد لله، الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده، وعلى آله وأصحابه الذين أوفوا عهده. وقال تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال تعالى:
টাকা মহারণা এওয়াজে উপস্থিত সাক্ষীর মোকাবেলায় আপনার নিকট বিবাহের প্রস্তাব করছি। এই প্রস্তাবে যদি খায়রুল সম্মতি থাকে তাহলে কবুল অথবা আলহামদুলিল্লাহ বলতে পারে। কবুল করলেন? কবুল করলেন? আচ্ছা।
بارك الله لك وبارك عليك وجمع بينكما في خير.
আলহামদুলিল্লাহ।